প্যাকেট সহ মাত্র সাঁইত্রিশ টাকা,
স্মার্ট ওয়াচ চারশো পঞ্চাশ টাকা। এগুলো কি আপনার নিজের ইম্পোর্টেড?
ইয়ে ইয়ে নিজে ইম্পোর্ট করি। অপ মাত্র তেরো টাকা পঞ্চাশ পয়সা। শর্ট কেবলগুলো আমি নিজে ইম্পোর্ট করি, এক লাখ কেবল স্টকে আছে।
তিরিশ থেকে বত্রিশ টাকা তেত্রিশ টাকার ভিতরে এই ইয়ারফোনগুলো পাওয়া যাবে। চার্জারের পিসিবি
পিসিবিগুলো আমি নিজে ইম্পোর্ট করি, আমার নয় ব্র্যান্ডিং করবে সেটা আমি দিতে পারবো। দুইশো তিরিশ টাকা থেকে শুরু এই ফ্যানগুলো, মাত্র পঁয়ষট্টি টাকা।
দুইশো পঁয়ষট্টি টাকা, তিন ইঞ্চি ব্লুটুথ স্পিকার।
ঈদ উপলক্ষে আমি অফারটা দিচ্ছি, নিজের মেমো নিজে করে নিয়ে যাওয়ার সুযোগ আছে। আমি ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো আমি নিজে ইম্পোর্ট করি। ব্র্যান্ডের কিছু পাওয়ার ব্যাংক আছে, ডিসি রেট তো মাত্র পঞ্চাশ টাকা। অ্যান্ড্রয়েডের কিউসি চার্জার যেগুলো বলেন এগুলো সব আমি নিজে ইম্পোর্ট করি। চল্লিশ হাজার পিসিবি আছে স্টকে। প্রোডাক্ট নিয়ে কেউ বিক্রি করতে না পারে, সে যদি সে প্যাকেট নষ্ট না করে সে আমাকে দিলে আমি তাকে রিটার্ন করে দিব।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে একেবারে সরাসরি ইমপোর্টার থেকে মোবাইল অ্যাক্সেসরিজ দেখাবো। অনেকে চাইছেন যে সরাসরি ইমপোর্টার থেকে mainul ভাই ভিডিও দেন, তাই আজকে ইম্পোর্টারের কাছে আসছি, যিনি চায়না থেকে বহু আগে থেকে মাল করে এবং বিভিন্ন জনে ওনার কাছ থেকে মাল বানিয়ে আবার দোকানদারদের কাছে সেল করে, এমনটাই জানিয়েছেন আমার ভাই। তো আমি পরিচয় করাইতে চাই ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম, ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই খুব ভালো আছে।
আচ্ছা ভাই, আমি যেটা আপনার কাছ থেকে শুনলাম এবং আপনি বললেন যে চায়নাদের সাথে আমার ছবি আছে, সব আছে, একসাথে খাইছি এবং হচ্ছে অনেকদিন যাবত চায়নার সাথে ব্যবসা করি, এটা কি বাস্তব আসলেই?
ভাইয়া দীর্ঘদিন যাবত আমাকে যারা চেনে, অনেকে হয়তো বাংলাদেশের অনেক ইম্পোর্টার বলেন, বাংলাদেশের সারা ডিস্ট্রিক্টের ছোট ডিস্ট্রিক্টের যারা কাস্টমার আছে অনেক ম্যাক্সিমাম আমাকে চিনে। আমি একটা কোম্পানিতে আট বছর যাবত চাইনিজ কোম্পানিতে ছিলাম, তো ওইখানে আমি সুনাম সুনামধন্যের সাথে কাজ করে আসছি।
মাশাল্লাহ।
এখন আমি নিজে ইম্পোর্ট করি, আমি সরাসরি চায়না থেকে চার্জার প্লাস কেবল প্লাস আইপডের পিসিবি বলেন এবং অ্যান্ড্রয়েডের কিউসি চার্জার যেগুলো বলেন এগুলো সব আমি নিজে ইম্পোর্ট করি। ইম্পোর্ট করে আমার কাছ থেকে সব কাস্টমারগুলো এসে নিজস্ব নামে ব্র্যান্ডিং করে, নন ব্র্যান্ডিংয়ে নিয়ে যায় এবং আমার আমার নিজস্ব ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ডও তারা অ্যাকসেপ্ট করে। আমি ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো আমি নিজে ইম্পোর্ট করি, ঠিক আছে। এবং ম্যাক্সিমাম কাস্টমারগুলো আমার ঢাকার বাইরে, যে ভাইগুলো ঢাকায় আসতে পারে না তাদের জন্য আর কি আমি এই সুযোগ সুবিধা দিয়ে থাকি এবং তারা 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 নিজের মতো করে অর্ডার লিস্ট করবে এবং আমি রেট দিব, সে অনুযায়ী তারা অর্ডার সাবমিট করার পরে আমি মালগুলো বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে তাদের কাছে আমি সবাই এসে দোকানে পৌঁছে যাবো,
সেক্ষেত্রে ধরেন কেউ পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স করলো, বাকিটা হাতে মাল পর পরে দিবে।
কোনো সমস্যা নেই ভাই। এটা এই এইভাবে আমরা করি।
মহসিন ভাই, শুরুতে আমরা কি দেখবো?
জি ভাই, শুধু তো আমি কিছু ব্র্যান্ডের কিছু কেবল দেখাবো, ঠিক আছে, সবচেয়ে কম দামে, সবচেয়ে কম দামে।
আচ্ছা, কম দামে অপ্পো এমআই কেবল কত ভাই?
জি জি জি, অপ মাত্র তেরো টাকা পঞ্চাশ পয়সা ভাই।
তেরো টাকা পঞ্চাশ পয়সা।
জি জি, আমি মাত্র পয়সা লাভ করবো ভাই আপনাদের কাছ থেকে।
এই জন্য ইম্পোর্টারের কাছে আসলে দেখেন তেরো টাকা পঞ্চাশ পয়সা অপ্পো, ভিভো বা এমআই যাই নেন।
ঠিক আছে,
হ্যাঁ, আচ্ছা, তারপরে
জি জি জি। তারপরে ভাই আমার আমার অনেকগুলো ইম্পোর্টের কেবল আছে, আপনারা দেখতে পারবেন। দেখেন
হুম,
এই যে একটা কেবল সরাসরি চায়না থেকে, পুরো চায়না কেবল, শুধু চায়না, কোনো বাংলা কোনো কারণ নেই, সব চায়না কেবল।
শুধু চায় না, মানে বাংলা বাংলা কোনো কিছু নাই, এই একটা।
এই একটা, এই একটা total Excel Excel এক্সেল ক্যাটাগরি কেবল, এটা এক্সেল যে কোম্পানি থেকে কেবল ইম্পোর্ট করে আমি ঠিক সেম কোম্পানি থেকে কেবল ইম্পোর্ট করি।
আচ্ছা, এটা একটু কমের? আচ্ছা, একই কোম্পানি কিন্তু নামটা আলাদা।
জি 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 জি। নাম্বার দুই, এই আর একটা কেবল আমি নিজে ইম্পোর্ট করি।
আচ্ছা, তারপরে হ্যাঁ, এগুলো নিয়ে যে ইম্পোর্ট করেন।
জি, আর একটা কেবল আছে, আর আর একটা কেবল আছে, এই যে এটা সিক্স এ কেবল, এই সিক্স কেবল।
আচ্ছা, এই এই প্রাইসগুলি এই প্রাইসগুলো যারা ফোন দিবে তাদেরকে দিয়েন, কারণ আপনার দুই টাকা লাভ করবে।
জি জি জি, এক্সক্লুসিভ প্রাইস দেবো, এক্সক্লুসিভ প্রাইস দেবো। এবং এই শর্ট কেবলগুলো আমি নিজে ইম্পোর্ট করি।
ঠিক আছে, হ্যাঁ,
আমাদের উপরে গোডাউন আছে দুইটা, ইউজ কেবল আছে, এক লাখ কেবল স্টকে আছে, স্টিল এক লাখ কেবল।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, আমরা কিছু ইয়ারফোনে যাই তাহলে।
mainul ভাই দেখেন, আমার কাছে কিছু এক্সক্লুসিভ পাতা হেডফোন আছে যেগুলোর রেট একদমই সর্বনিম্ন, সর্বনিম্ন আমি একদম পয়সা লাভ করে ছেড়ে দেবো তিরিশ থেকে বত্রিশ টাকা তেত্রিশ টাকার মধ্যেই এই এই পাতা হেডফোনগুলোর রেট তিরিশ থেকে বত্রিশ তেত্রিশ টাকার মধ্যেই।
আচ্ছা আচ্ছা, এতগুলো ইয়ারফোন কোন ব্র্যান্ড আপনার পছন্দ? তিরিশ থেকে বত্রিশ টাকা তেত্রিশ টাকার ভিতরে এই ইয়ারফোনগুলো পাওয়া যাবে, তাই না?
জি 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 ভাই, এখন আমার কাছে পাবেন ডি সিরিজের হেডফোন, ডি সিরিজের হেডফোন মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়।
আচ্ছা, এই যত যেটা নেন পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকায়।
আপনি দেখেন এই পাশে আছে আরো অনেকগুলো হেডফোন, আপনি দেখেন এগুলো মাত্র পঞ্চাশ টাকায়, মাত্র পঞ্চাশ টাকায়।
এই দেখেন, এগুলো সব পঞ্চাশ টাকায়, যেটাই নিবেন না। আচ্ছা ঠিক আছে, তারপরে
সবচেয়ে সব এই যে আমার কাছে আরো এক্সক্লুসিভ কিছু হেডফোন আছে, এই হেডফোনগুলো পঞ্চাশ থেকে আপনার ষাট টাকা পঁয়ষট্টি টাকার মধ্যে রেঞ্জের মধ্যে, ঠিক আছে।
আচ্ছা ভাই কিন্তু নতুন, যেহেতু মানে ভিডিও প্রথমবার করতেছেন, সেজন্য আপনাদেরকে বলছি যদি কোনো প্রাইসে কম বেশি হয়ে থাকে ভাইকে বলবেন যে ভাই এটা আমি এই দাম পাই, তাই না?
জি জি জি, আমি আসলে হ্যাঁ জি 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 জি,
ইনশাল্লাহ। আচ্ছা, এই যে এখানে দেখাচ্ছেন এগুলো কত থেকে?
এটা এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ টাকা, শুধু বিয়াল্লিশ টাকা।
শুধু বিয়াল্লিশ টাকায়। এই কিন ইয়ারফোনটা খুবই ভালো, বিয়াল্লিশ টাকায় আপনি এটা পাবেন। হ্যাঁ,
এই যে এটা এটা পাবেন আপনি ষাট টাকায়, এটা পাবেন পঞ্চান্ন টাকায়, এটা পাবেন পঁয়ষট্টি টাকায়, এটা পাবেন হচ্ছে ষাট টাকায়।
ষাট টাকায়, পঞ্চান্ন টাকায়, পঁয়ষট্টি টাকায়, ষাট টাকায়। আচ্ছা, তারপর আমরা নেক্সট কি আইটেমে যাব? এরপরে কি যাবো ভাইয়া?
এই যে ডি একুশ হেডফোনটা মাত্র সাতাশ টাকা, মাত্র সাতাশ টাকা।
সাতাশ টাকা। আর যদি বক্স কেউ না নেয়,
বক্স না এলে এক পিস নিলে সাতাশ টাকা, সাতাশ টাকা,
এক পিস নিলে, বক্স নিলে একই।
বক্স নিলে সাতাশ টাকা, সব সেম এক সাতাশ টাকা।
আচ্ছা ঠিক আছে,
এই যে এই হেডফোনটা দেখেন পাঁচটা মডেল আছে, এই পাঁচ
তার মানে এই ইয়ারফোনটার দাম মাত্র সাতাশ টাকা, ঠিক আছে?
ইয়েস আপনি এই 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 মডেলের পাঁচটা ই আছে, মডেল আছে, মাত্র চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
হ্যাঁ, অপ্পো ভিভো এরকম চল্লিশ টাকায়। অনেকেই যে কোম্পানিতে মাল বেচে, মোবাইল বেচে, তারা গিফট দেয় এগুলো। হ্যাঁ ঠিক আছে, তারপরে
জি জি জি। তারপরে আমার কাছে আরও পাবেন এক্সক্লুসিভ এক্সেলের কেবলটা পাবেন, যেটা কপি কেবলটা চলতেছে মার্কেটে, মাত্র আপনি পাবেন ছত্রিশ টাকা এখন বর্তমান, ফাইভ সি মাইক্রো ছত্রিশ টাকা।
হুম আচ্ছা ছত্রিশ টাকায়। আচ্ছা দ্রুত দেখাই আমরা, হ্যাঁ ঠিক আছে, আমরা চার্জার দেখাই ভাই। এখানে যে চার্জার, সিম্ফনির চার্জার, ঠিক আছে,
চার্জার চার্জার সবচেয়ে mainul ভাই সবচেয়ে সুখের সংবাদ হচ্ছে এইগুলো আমি নিজের নিজের ওয়্যারহাউসে প্রোডাকশন করি। আমি পিসিবিগুলো চায়না থেকে আসে, নিজের ওয়্যারহাউসে প্রোডাকশন করি।
ফিটিং হয় নিজের।
জি জি, সর্বনিম্ন রেটে আমি দিতে পারবো, সবচেয়ে সর্বনিম্ন রেটে।
এখন কি প্রাইসটা বলবেন না এখানে?
না, এখন আমি প্রাইসটা কেউ যদি আমার যোগাযোগ করে সর্বনিম্ন রেটে আমি দিতে পারবো, ঠিক আছে।
কত? পঞ্চাশ টাকার নিচে হইব নাকি পঞ্চাশ টাকার বেশি?
না না, অবশ্যই অবশ্যই নন গ্যারান্টি মাত্র সাঁইত্রিশ টাকা, মাত্র সাঁইত্রিশ টাকা নন গ্যারান্টি, প্যাকেট সহ মাত্র সাঁইত্রিশ টাকা,
কি কোন সিম্ফনি একটু ধরেন তো ভাই, এই সিম্ফনির চার্জার একটু বাইরে দেখাই, চিন্তা করেন প্যাকেট সহ আপনি নন গ্যারান্টির এটা সাঁইত্রিশ টাকায় কিনবেন, দোকানদারের কাছে চল্লিশ টাকা বিক্রি ও তিন টাকা লাভ।
প্যাকেট সহ মাত্র সাঁইত্রিশ টাকা, প্যাকেট সহ, জি সাঁইত্রিশ টাকা।
এটা নিব না দোকানদার চল্লিশ টাকায়
জি অবশ্যই অবশ্যই ভাই অবশ্যই। আর যদি যদি মনে করেন গ্যারান্টি নেই, গ্যারান্টি ক্ষেত্রে সেক্ষেত্রে রেট বাড়বে, ঠিক আছে।
রেট বাড়ে, এটা বাস্তব। হ্যাঁ,
এই যে আইপাওয়ারের চার্জারটা আমি নিজে ইম্পোর্ট করি, আইপাওয়ার আইপাওয়ার নিজে ইম্পোর্ট করে দেখেন আপনি দেখ বুঝবেন।
I পাওয়ার।
এই পিসিবিগুলো মার্কেটে আমি নিজে নিজে ইম্পোর্ট করি,
এই দেখেন চার্জারের পিসিবি।
পিসিবিগুলো আমি নিজে ইম্পোর্ট করি। আপনাকে দেখাবো আমার কাছে।
আপনার কাছ থেকে যদি কেউ চায় এই মালগুলো নিয়ে নিজের বাড়িতে নিজে ফিটিং করে মাল বেচবে,
জি অবশ্যই দিতে পারবো ভাই। আমার কাছে এখন বর্তমানে স্টকে মিনিমাম চল্লিশ হাজার পিসিবি আছে স্টকে, পিসিবি আছে স্টকে ওয়্যার হাউসে, আমি সব দিতে পারবো।
শুধু চল্লিশ হাজার পিসিবি আছে, মাশাল্লাহ। আচ্ছা তারপরে হ্যাঁ
এবং এই এই মালগুলো আমি গ্যারান্টি ওয়ারেন্টি, যারা নিজের নামে ব্র্যান্ডিং করবে, ঢাকার বাইরে অনেকে নিজের নামে ব্র্যান্ডিং করে, তাদের প্যাকেট প্যাকেট প্লাস আমি পিসিবি এগুলো দিতে পারবো, দিতে পারবো।
হুম হ্যাঁ হ্যাঁ দিতে পারবেন।
আর যদি মনে করে যে আমার আমার নামে ব্র্যান্ডিং করবে, সেটা আমি দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, নিজের নামে ব্র্যান্ডিং করলে, তার মানে দর্শক যারা দেখছেন ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনাদের জন্য উপকার হবে। সাপোজ একটা চার্জার এখানে সিম্ফনি লিখছে, এখানে যদি mainul ভাইয়ের নাম দিয়ে বানাই নিতে চাই, নিজের নামে mainul ভাইয়ের নামে বানাই দিতে পারবেন।
আমি এ বি সি ডি সবাই দিতে পারবো। এই যে mainul ভাই একটু একটু দেখাই আপনাকে এক মিনিট। এই দেখেন চার্জারগুলো, আমি এই দেখেন চার্জারগুলো আমি নিজের নামে ব্র্যান্ডিং করে দিতে পারবো।
হুম
এই দেখেন চার্জারগুলো, এই দেখেন সব ওয়্যার হাউস থেকে আসছে।
আচ্ছা হুম
এই দেখেন স্যাম্পনিগুলো আমি নিজের নামে ব্র্যান্ডিং করে দিতে পারবো।
আচ্ছা হুম হুম ঠিক আছে, বুঝতেই পারছেন যে কোথা থেকে আজকের ভিডিওটি আসলেই খুব উপকারী একটা ভিডিও।
এই লাইট চার্জারগুলো নিজের নামে ব্র্যান্ডিং করতে পারবো, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
অনেকে চাচ্ছেন বেকার কিছু একটা করবেন, তারা কিন্তু শুধুমাত্র চার্জার, ইয়ারফোন, ডাটা কেবল এই সব আইটেম নিয়ে মার্কেটে সেল করেও ইনকাম করতে পারেন অন্য কাজের পাশাপাশি, তাই না?
জি জি জি।
ঠিক আছে। হ্যাঁ, এরপরে কি ভাই?
এই লাইটের চার্জারটা ভাই, লাইটের চার্জারটা আমার সম্পূর্ণ নিজের ওয়্যার হাউসে প্রোডাকশন করা হয়। আপনি দেখছেন, এর আগেও দেখালাম আপনাকে।
হ্যাঁ, লাইট, এটা রাউটার দুইটাই তো চলে।
জি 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 সব এগুলো নন গ্যারান্টি মাত্র ছয়চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, মাত্র ছয়চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা ভাই।
হ্যাঁ, ছিচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা লাইটের চার্জার।
আমার নিজের ওয়্যার হাউসে আমি প্রোডাকশন করি। এই যে অনেকের আছে যে আপনার অটো চার্জার লাগে, অটো চার্জার মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছিচল্লিশ টাকা পঞ্চাশ পয়সা। হুম, অটো চার্জার পঞ্চাশ টাকায়। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ আপনি দেখতে পাচ্ছেন আমি অনেকগুলো মাল নিজে ইম্পোর্ট করি, অ্যান্ড্রয়েড কিউসি চার্জারগুলো যেগুলো বলেন, এই যে কিউসিগুলো আমি নিজে নিয়ে আসি, এই কিউসি চার্জারগুলো আমি নিজে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ এই যে দেখেন এইগুলা এইগুলা, তারপরে এই যে আইপড আরেকটা দেখেন, এই যে আইপড, এইটা আমি নিজে নিয়ে আসি, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা,
এই চার্জারগুলো সম্পূর্ণ আমার কাছে একদম ইম্পোর্টার প্রাইসে পেয়ে যাবেন। টু পয়েন্ট হ্যাঁ two point one, two point four সবগুলো মাল আমার কাছে আছে।
ইম্পোর্টার প্রাইস
আপনি দেখতে পাচ্ছেন আমার কাছে অনেকগুলো বডি ওইখানে রাখা আছে এবং আমার ওয়্যার হাউসে অনেক বডি আছে, ব্র্যান্ডিং করতে পারবেন।
এগুলো আছে। হ্যাঁ, হুম, এগুলো সব নিজের নামে ব্র্যান্ডিং করে আপনি মার্কেটে বিক্রি করতে পারবেন, আপনার মন মতো লাভ করতে পারবেন,
আবার যদি মনে করেন যে যে আবার যদি অনেকে মনে করেন যে ব্র্যান্ড করবে বা আমার ব্র্যান্ডই চালাবে, সেটাও নিতে পারবে, কোনো সমস্যা নেই।
নিতে পারবেন।
আমি একের ভিতর দিয়ে অন্য আইটেম আমার কাছে ব্র্যান্ডের চার্জার আছে ভাই, আমার নিজস্ব নিজস্ব ব্র্যান্ডের চার্জার।
আচ্ছা, আমরা একটু একটু দেখি অন্য আইটেমে যাই। ব্র্যান্ডের চার্জার। আচ্ছা,
mainul ভাই অনেকেই অনেকেই আছে যে অনেক অনেক টাকা পয়সা অনেক কম, ছোট দোকান, যারা নিজস্ব ব্র্যান্ডিং করতে পারে না, শুধু তাদের জন্য, শুধুমাত্র তাদের জন্য যে আমার নিজস্ব ভোল্টেক নামে একটা ব্র্যান্ড আছে, আঠারো ওয়াট, পঁচিশ ওয়াট, তেত্রিশ ওয়াট, সবগুলো সবগুলো মাল আমার কাছে আছে, আপনার ন্যায্য মূল্য পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
শুধু ইনবক্সে করবেন, আমি আপনাকে প্রপার রেটটা দিয়ে দেবো এবং অনেক কাছে ভালো কোয়ালিটি এবং ভালো রেট।
না যেমন ইনশাল্লাহ, যেহেতু এটা নিয়ে মার্কেটিং করবে, তার দুই টাকা কামাইতে হবে, ঠিক আছে?
ইয়াস ইয়াস অবশ্যই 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 ভাই।
তাইলে এই প্রাইসটা হাইট রাখলাম,
আর আরেক হ্যাঁ আরেকটা কথা বলে দিই ভাই, আমার কাছ থেকে যদি কোনো প্রোডাক্ট নিয়ে কেউ বিক্রি করতে না পারে, সে যদি সে প্যাকেট নষ্ট না করে, সে আমাকে দিলে আমি তাকে রিটার্ন করে দিব, কোনো সমস্যা নেই, টাকা রিটার্ন দিয়ে দেবো, কথা না কাজে বিশ্বাস।
মানে টাকা রিটার্ন দিয়ে দিবেন। তবে মিনিমাম দুই মাস ব্যবসাটা করতে হবে নিয়ে, দুই মাসের আগে কোনো রিটার্ন নাই।
অবশ্যই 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 জি।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম কি বলেন?
M S telecom, M S telecom sticker ভাই, এগুলো এগুলো চেকিং ওয়ারেন্টি আছে আমাদের কাছে, গ্যারান্টি আছে।
আমি তো এখানে M S টেলিকমের স্টিকারও দেখতে পাই। আচ্ছা
আপনি দেখেন, এর পাশাপাশি আপনি পাচ্ছেন আমার নিজস্ব ব্র্যান্ডেড। এখন আমি মালগুলো নিজে ইম্পোর্ট করি, Oppo, Vivo, M I, guarantee warranty দুইটা দুইটা সিস্টেমই পাবেন আপনি। তো আপনি যদি মনে করেন যে গ্যারান্টি নেবেন না, ঢাকার দূরে দূর থেকে গ্যারান্টি নিলে সমস্যা হয়, অনেকেই প্রতারণার শিকার হয়, এটা তো নন গ্যারান্টি দেওয়ার সুযোগ আছে।
আচ্ছা,
এই জন্য আমার আজকে ভিডিওতে আসা।
আমি মনে করি এইসব মাল নন গ্যারান্টি নিলেই ভালো, কারণ এগুলা
হ্যাঁ, আমার কাছে সব সুযোগই আছে, আপনি গ্যারান্টি নন গ্যারান্টি সব অপশনই আমি রাখছি, ঠিক আছে।
মাশাল্লাহ।
এর পাশাপাশি আপনি আমার কাছে একের ভিতর দুই সব আইটেমগুলো পাবেন, এ টু জেড। আপনি এখান থেকে শুরু করেন mainul ভাই, সব আইটেমগুলো পাবেন।
হুম, আচ্ছা, আমরা কিছু স্পিকার আইটেমে চলে যাই। হ্যাঁ ঠিক আছে।
যে স্পিকার আইটেম আপনি দেখেন, আমার কাছে কিছু এক্সক্লুসিভ কিছু স্পিকার, এই একটা, তারপরে এই যে এই একটা আছে আমার নিজস্ব প্রোডাক্ট, আমি নিজস্ব ইম্পোর্ট করি, আমি এগুলো নিজে ইম্পোর্ট করছি ভাই।
হুম হুম হুম
মানে ভাই এই যে ফ্যানগুলো, এই ফ্যানগুলো কিন্তু আমি নিজে ইম্পোর্ট করছি ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই দেখেন ফ্যান,
দুইশো তিরিশ টাকা থেকে শুরু, দুইশো তিরিশ টাকা থেকে শুরু এই ফ্যানগুলো।
তাই
হ্যাঁ, দুইশো তিরিশ টাকা থেকে শুরু। আমার কাছে সাত আটটা মডেল আছে ফ্যানে। এই যে তিন ইঞ্চি স্পিকার, এটা পাবেন মাত্র দুইশো পঁয়ষট্টি টাকা, দুইশো পঁয়ষট্টি, মাত্র পঁয়ষট্টি টাকা।
দুইশো পঁয়ষট্টি টাকা তিন inch Bluetooth speaker, memory card টেমোরি card সব চলবে।
yes yes জি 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 এক পিস চাইলে।
এক পিস চাইলো আপনি paikari নিতে পারবেন এখানে আসলে, তাই না?
জি বড় ভাই, বড় ভাই পনেরো উনষাট, পনেরো ষাট, আপনি চারশো নব্বই টাকা পাবেন, চারশো নব্বই টাকায়।
আচ্ছা ঠিক আছে, তারপরে হ্যাঁ পনেরো চারশো নব্বই টাকা, পনেরো ষাট মডেল, বড় স্পিকার।
জি জি ভাই, সব মডেল তো দেখানো দেখানো সম্ভব না ভাই, সব মডেল আমি কিছু কিছু মডেল দেখা দিচ্ছি।
হ্যাঁ চারশো নব্বই টাকা। হ্যাঁ হ্যাঁ, এদিকেও আরো অনেক মডেল আছে।
চার ইঞ্চি পাবেন তিনশো তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
চার ইঞ্চি তিনশো সত্তর টাকা। এই দেখেন মোবাইল রাখার উপরে অপশন আছে, তাই না?
সব মডেলটা দেখা, আমার কাছে অনেকগুলো এক্সক্লুসিভ ভাই স্মার্ট ওয়াচ আছে, এক্সক্লুসিভ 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 জি জি স্মার্ট ওয়াচ মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা স্মার্ট ওয়াচ, চারশো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো তিরিশ টাকা, তিরিশ টাকা।
স্মার্ট ওয়াচ আছে। ভিডিওটা শেয়ার করে রেখে দিলে ইনশাল্লাহ পরবর্তীতে যখন দরকার আপনারা পাবেন স্মার্ট ওয়াচ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চারশো স্মার্ট ওয়াচ, এই ঘড়ি ঘড়ি চারশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ ছয়শো, এটা ছয়শো তিরিশ টাকায়।
জি মাত্র ইয়া ইয়া নিজে ইম্পোর্ট করি ভাই।
ও রে বাবা, এগুলো কি আপনার নিজের ইম্পোর্টেড? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকায়, দারুন দারুন, আটশো পঞ্চাশ টাকায়।
এটা এটা নয়শো বিশ টাকা, মাত্র বিশ টাকা।
হ্যাঁ নয়শো বিশ টাকা। যারা নিবেন কুরিয়ারে কন্ডিশনে নিতে পারবেন।
আপনি দেখেন, আপনি দেখেন,
এই এক পিস চাইলেও mainul ভাইয়ের কথা বললে ইনশাল্লাহ আপনাকে দিয়ে দিবে। অবশ্যই ভিডিওটা শেয়ার করে আরেকজনকে দিবেন।
জি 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 আপনি এর পাশাপাশি দেখেন এগুলো পড়বে এক হাজার বিশ টাকা।
এক হাজার বিশ টাকায় অনেকগুলা বেল্ট আছে এটাতে।
জি জি আপনার, হ্যাঁ আপনার আমি একদম ভাই কেনার একদম ভাই চিপ রেটে দিয়ে দেবো আপনাকে।
হ্যাঁ এক হাজার বিশ টাকায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নয়শো বিশ টাকায়।
এটা পড়বে নয়শো বিশ টাকা, বিশ টাকা।
হ্যাঁ আটশো পঞ্চাশ টাকায়।
এটা পড়বে আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
ও হো, সাতশো বিশ টাকায়।
এটা সাতশো বিশ টাকা, বিশ টাকা, বুঝছেন?
আচ্ছা
এটা পড়বে হচ্ছে আপনার মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
বাবা অনেক কমে, অনেক কমে মাশাল্লাহ। ঠিক আছে, তাহলে এখন কথা হচ্ছে যেই দাম বলছেন এটা দাম সবাই বলবে কম, কিন্তু এখন আসার পরে এই দামটা থাকে না আপনাদের কাছে।
জি জি, এগুলো আমি নিজে ইম্পোর্ট করি ভাই। জি জি, অবশ্যই অবশ্যই ভাই, আপনি আমার ভিডিও দেখে লিস্ট করে নিয়ে আসবেন, আমি ওই লিস্ট করে নিজের মেমো নিজে করে নিয়ে যাবো, কোনো সমস্যা নেই।
কতদিন সময়? মিনিমাম পনেরো দিনের অফারটা থাকতে হবে।
জি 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 জি, কোনো ঈদ উপলক্ষে আমি অফারটা দিচ্ছি, নিজের মেমো নিজে করে নিয়ে যাওয়ার সুযোগ আছে আপনাদের।
ঈদের পরেও এক সপ্তাহ পর্যন্ত সময় দিবেন,
জি জি, আজ দিলাম ভাই, ভাই দিলাম আপনাকে ইনশাআল্লাহ।
মাল থাকবে তো ইনশাল্লাহ?
স্টক ইউজ মাল আছে ভাই।
মাশাল্লাহ। ঠিক আছে দর্শক, শেয়ার করবেন ইনশাল্লাহ। আবারও বলে দিচ্ছি, এই যে ফ্যানের গরম পড়লেই ফ্যানের দাম বেড়ে যায়, এখানে আসলে আপনি কিন্তু নিজের ইম্পোর্টেড ফ্যানও পাবেন সব।
জি জি ভাই,
হ্যাঁ আচ্ছা ভাই, ধরেন আপনার কাছে যারা আসবে তারা কিভাবে আসবে একদম সহজভাবে বলেন।
জি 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 ভাই, জি জি। আমার দোকানের নাম এম এস টেলিকম। আমার এক নম্বর গেট দিয়ে উঠে চারতলায় একশো আঠাশ নম্বর দোকান, এক নম্বর গেট দিয়ে উঠে চারতলায়, দুই নম্বর গেট দিয়ে উঠে যদি কেউ আমাকে ফোন দেয়, আমি আমার লোক যে রিসিভ করে নিয়ে আসবো, কোনো সমস্যা নেই।
Sundarban square super market Gulistan.
Sundarban square super market Gulistan.
মাশাল্লাহ। প্রথম ভিডিও যার কারণে হইতে পারে একটু উঁচু, মানে এই কম বেশি, তো আপনারা এটা আসলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন
আসলে আসলে mainul ভাই, আমি আসলে ইউজ প্রোডাক্ট সেল করি ইম্পোর্ট প্রাইস। আমি আসলে ভিডিওতে আসা একটা মাত্র উদ্দেশ্য যে যারা ঢাকার বাইরে ব্র্যান্ডিং করতে চায় তাদের জন্য আসুন, সেজন্য আমার ভিডিওতে আসা।
মাশাল্লাহ। এখন কথা হলো কেউ দুই হাজার টাকার মালের অর্ডার দিতে পারে, আবার দুই লাখ টাকারও দিতে পারে, সবাই তো সমান
জি জি mainul ভাই, অবশ্যই সবাই শোন, আমার কাছে কাস্টমার হচ্ছে মেন পুঁজি ভাই, পুঁজি আমার কাস্টমার।
না? আবার বিরক্ত হইবেন ফোন টোন দিলে
ও অবশ্যই ভাই, না অবশ্যই আমার কাছে যারা কাস্টমার যেগুলো আছে বা আমার যারা হচ্ছে এদের কাছে আপনি শুনলে বা দেখলে বুঝতে পারবেন বিষয়গুলো। আজকে কতগুলো কার্টুন যাচ্ছে আপনি নিজে দেখছেন।
না? অনেক ব্যবসায়ী তো আমরা ভিডিও দেওয়ার কারণে ম্যাজিকের মতো বড় হয়ে গেছে, হওয়ার পরে হ্যাঁ এখন পুরা মুখোশ চেঞ্জ করে ফেলছে।
জি জি জি, না
তা আমার কথা হচ্ছে আপনি যেন মুখোশটা ঠিক রাখেন, সেটাই আমাদের চাওয়া।
বড় ভাই, আমি আগে থেকে তো বিজনেস করি, আমি নয় বছর হয়েছে বিজনেস করে। আমি একটা কোম্পানিতে অধ্যক্ষ ছিলাম, এখন আমি নিজে ইম্পোর্ট শুরু করছি, বুঝতে পারছেন?
আচ্ছা
সো ওইভাবে করার কোনো কিছু অপশন নাই।
মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা আরো কিছু আইটেমে আমরা যেতে চাই। এই যে দেখেন,
জি জি, আমার কাছে দেখেন আপনার নিজের এই যে এই কেবলগুলো দেখেন, এই যে এই কেবলগুলো দেখাই, মাত্র পঁয়ষট্টি টাকা কেবল, মাত্র original Oppo Vivo M I one প্লাসের কেবল মাত্র পঁয়ষট্টি টাকা, শুধুমাত্র ঈদ উপলক্ষে।
হুম, শুধু পঁয়ষট্টি টাকায়। হুম, শুধু পঁয়ষট্টি টাকায়। আচ্ছা এই দেখেন ডি স্পিকার ডি সেভেন, কত?
জি সেভেন মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা ভাই।
তিনশো টাকায়।
জি সেভেন ডাবল এইট সেভেন আছে, ওই জেবিএল আছে, আপনার সব আইটেমগুলো আছে, আমি একদম চিপ রেট দিতে পারবো আপনাকে।
আচ্ছা হুম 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 আচ্ছা তাহলে আমরা একটু টুকটাক আপনার এখান থেকে ঘুরিয়ে দেখাই, ঠিক আছে?
জি জি জি, অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই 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 ভাই।
ভিডিও বড় হইলেও আশা করি সবাই দেখবে। হ্যাঁ ঠিক আছে।
এই ভাই এই যে এই যে ডাবল এইট সেভেন আছে, এই ডাবল এইট সেভেন মাত্র দুইশো টাকা, জেবিএল একশো পঁচানব্বই টাকা, এই যে এগুলো আছে পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, এগুলো পঞ্চাশ টাকা, এগুলো পঞ্চাশ টাকা, এগুলো ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, ঠিক আছে, এগুলো মাত্র আশি টাকা।
হ্যাঁ দুইশো টাকা। আচ্ছা পঞ্চাশ টাকা, শুধু পঞ্চাশ টাকায়। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা এখন গরম পড়ছে, এই যে পাওয়ার ব্যাংক,
পাওয়ার ব্যাংক ভাই, এক্সক্লুসিভ কিছু পাওয়ার ব্যাংক আমার কাছে, ব্র্যান্ডের কিছু পাওয়ার ব্যাংক আছে, যেমন ছানি আছে, রিগাসি আছে, এগুলো পাওয়ার ব্যাংকগুলো রেট ভাই আমার কাছে দিলে আমি তখন বলতে পারবো ভাই।
হুম বলতে পারবেন।
এখন আমি এই হাইট করতেছি পাওয়ার ব্যাংকের রেটটা, কারণ পাওয়ার ব্যাংকের রেটটা অনেক সময় হাফ ডাউন করে, বুঝতে পারছেন?
আচ্ছা এই জন্যই যাতে কথা রাখতে পারেন এই জন্য।
জি জি জি, অবশ্যই অবশ্যই ভাই।
মাশাল্লাহ। আপনার এই যে এই মালগুলো কেমন?
এই মালগুলো এএনসি ভাই, এগুলো হচ্ছে আমার নিজের ইম্পোর্ট করা প্রোডাক্ট এবং আমার গ্যারান্টি স্টিকার আছে।
হ্যাঁ
চেকিং এ যদি আপনাকে পনেরো দিন টাইম দেবো, যদি কোনো সমস্যা হয় আমি চেঞ্জ করে দেবো, মাত্র ভাই তিনশো নব্বই টাকা।
আচ্ছা, আর এই এইগুলো এইগুলো
এইগুলো ভাই সেম সেম ভাই, আমি নিজে আমি আপনাকে শুরুতেই বলছিলাম নিজেই আমি ইম্পোর্ট করি ম্যাক্সিমাম প্রোডাক্ট, তার ভিতরে এইগুলো একটা, এইগুলো এয়ারবাডস পাবেন দুইশো দশ টাকায়,
হুম দুইশো দশ টাকা। আর এটা কত বললেন?
এটা এটা পাবেন তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর।
তিনশো সত্তর টাকায়।
জি
দেখেন না অনেকে অনলাইনে বিক্রি করে পাঁচশো পাঁচশো পাঁচশো, এগুলো দিয়ে বিক্রি করতে পারেন, লাভ করতে পারবেন।
জি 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 এই কিং বিয়াল্লিশ টাকা।
এই যে কিনের অনেক কালার হেডফোন বিয়াল্লিশ টাকায়।
জি, এই যে আপনি অনেকে এই যে মাউথ স্পিকারগুলো, এগুলো এগুলোর একটা, হ্যাঁ আজকে নামছে ভাই, আজকে আমার নামছে, আজকে রেটটা ভাই আমি বলতে পারছি না, রেটটা এই মুহূর্তে বলবো না, কারণ এই মুহূর্তে আমার মার্কেটে সমস্যা আছে, ঠিক আছে।
এই যে মাইক্রোফোন ইউটিউবিং করার জন্য কত দাম? আচ্ছা আচ্ছা বুঝছি, আপনার কাছ থেকে নিয়ে আরেকজন বিক্রি করা তো এই জন্য।
জি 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 এই যে আমার কাছে আরো এই যে এই যে তিন তিন মাথার কেবল আছে মাত্র একশো পাঁচ টাকা।
আচ্ছা, ভালো রেট দিতে পারবে এটি প্রত্যাশা করি। হুম আচ্ছা
এই যে কেবলগুলো আইফোনের সব কেবলগুলো আছে, আইফোনের অরিজিনাল চার্জার যেগুলো, ঠিক আছে।
আচ্ছা ভাই ঠিক আছে, আমরা আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না।
এই যে এম টেন এম উনিশ আপনি দেখেন, এই যে নতুন এক্সক্লুসিভ কিছু মাল আসছে দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা এক্সক্লুসিভ কিছু মাল আসছে।
দুইশো সত্তর টাকায়। আচ্ছা তিনশো টাকায়।
এই যে এইগুলো মাত্র তিনশো টাকা। জি
আচ্ছা, এখন যে দাম দিছেন এই দাম ঠিকঠাক মতো রাখবেন এবং কমেন্টে মতামত আমাদের অবশ্যই জানাবে ইনশাল্লাহ,
জি ভাই, ইনশাল্লাহ ইনশাল্লাহ বড় ভাই, অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। ভাই আমার মাল যদি কেউ নিয়ে বিক্রি করতে না পারে অবশ্যই আমি রিটার্ন নিতে বাধ্য, অবশ্যই ইনশাল্লাহ।
নেবেন ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ এই চমৎকার একটা ভিডিও দেওয়ার জন্য আপনাকে।
ঠিক আছে ভাই, নেক্সট টাইম আবার দেখা হবে।